আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানির পশুর স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা ভেটেরিনারি মেডিকেল টিম, প্রাণিসম্পদ অধিদপ্তর, মৎস্য প্রাণিসম্পদ মন্ত্রণালয় আয়োজনে উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি স্যার, ভালো আছি। স্যার, আপনাদের এই ভেটেরিনারি মেডিকেল টিম সম্পর্কে যদি কিছু বলতেন।
আজকে আলমডাঙ্গা এই গোহাটে আপনারা জানেন যে এই হাটটা বাংলাদেশের একটা অন্যতম বিশাল বড় হাট। এখানে এই তীব্র গরমে এখানে এই হাটটাতে অনেক বেশি পরিমাণ গরু আর কি এই ঈদে আসে। তো এই ক্ষেত্রে এই তীব্র তাপদাহে গরু বিভিন্ন সমস্যা হতে পারে। আমরা তাদেরকে এই গরুগুলোকে ফ্রি মেডিকেল সেবা দেওয়ার জন্য উপজেলা প্রাণী সম্পদ অফিস আলমডাঙ্গার পক্ষ থেকে আমরা এখানে একটা ক্যাম্প করেছি এবং সেই ক্যাম্পের মাধ্যমে আমরা কোনো গরুর সমস্যা হলে সেটা তাৎক্ষণিক আমরা তাদেরকে সেই গরুকে সেবা দেওয়ার চেষ্টা করছি এবং সাথে সাথে এখানে আমাদের প্রেগনেন্সি টেস্ট করা হচ্ছে। যদি কোনো গরু পেটে বাচ্চা থাকে আমরা সেটা টেস্ট করে সেটা পরীক্ষার মাধ্যমে আমরা অবগত করছি যে এটা গর্ভবতী না গর্ভবতী না, এবং সেই সাথে আমরা খামারিদের স্যালাইন এবং বিশুদ্ধ পানি এবং ওষুধ বিতরণের মাধ্যমে তাদেরকে সামগ্রিক একটা সেবা দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ।
স্যার, আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি ডাক্তার ANM Mostakim Mukul, প্রাণী সম্পদ সম্প্রসারণ অফিসার, উপজেলা প্রাণী সম্পদ অফিস, আলমডাঙ্গা।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখেন, এখানে অনেক রকম মেডিসিন নিয়ে আসছে মেডিকেল টিমের কর্মীরা। আমরা বক্তব্য নেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আছে আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি মোহাম্মদ মাসুদ আলী খান, উপসহকারী প্রাণী সম্পদ অফিসার, আলমডাঙ্গা।
বল।
হ্যাঁ,
আপনার এখানে যে মেডিকেল টিমটা দিয়েছে কিসের জন্য বা কি উপকারের জন্য দিয়েছে?
এখানে হচ্ছে হাটে হচ্ছে অসুস্থ গরু বাছুর যদি অসুস্থ হয়ে পড়ে সে জরুরি সেবা দেওয়ার জন্যে আমরা ফ্রি ভেটেরিনারি টিমের মাধ্যমে ফ্রি চিকিৎসা দেওয়া আছে।
এটা কি সারা বাংলাদেশে একযোগে হচ্ছে না শুধু?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে একযোগে।
দর্শক বন্ধুরা দেখেন, সারা বাংলাদেশে একযোগে প্রত্যেকটা হাটে মেডিকেল টিম এরকম বসেছে। দেখেন, মানুষের বিপদের জন্য পশু পাখি নিয়ে যেন কোনো বিপদে না পড়ে, পশু পাখি যেন অসুস্থ না হয়। পশু পাখি মানেই আমাদের দেশের একটা সম্পদ, এই সম্পদ যাতে নষ্ট না হয়, যার কারণে প্রত্যেকটা হাটে এরকম মেডিকেল টিম বসানো হয়েছে, তাতে পশু পাখির কোনো বিপদ আপদ না হয়। তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি আজকের মতন ভিডিও এখানে শেষ করছি।
ধন্যবাদ।